এখানে ভগবান আমাদেরকে শিক্ষা দিলেন, ভগবান আজকে চলেছেন মনোরথে, ভাবিনী মনোরথে, মনের রথে আজকে মহাভাব স্বরূপিণী রাধারানী আরোহণ করেছেন। এটা হচ্ছে বাইরের কথা। আর ভেতরের কথা হচ্ছে মনোরথে আরোহণ করতে না পারলে তুমি কিন্তু আমার কাছে আসতে পারবে না। তুমি যেখানেই থাকো না কেন, লোহার রথে নয়, কাঠের রথে নয়, মনোরথে আরোহণ করতে পারবে। যে মনোরথে আরোহণ করতে পারবে সে যেখানেই থাক না কেন আমার কাছে চলে আসবে। এই যে এতক্ষণ হরিনাম সংকীর্তনের আসন আপনারা দর্শন করলেন, চোখ দুটোকে বলুন, করেছ এতক্ষণ তো এই হরিনাম সংকীর্তনের আসর দর্শন করলাম, এবার তুই আমাকে মধুময় শ্রীধাম বৃন্দাবনে নিয়ে চল, আমাকে একটু যমুনার তীরে নিয়ে চল। যদি একটু ভালো করে বলার মতো বলতে পারে, দেখবেন চোখ বন্ধ করলে আপনি দেখতে পাচ্ছেন সেই যে যমুনার তীর, যেখানে কৃষ্ণ কালীয় দমন করেছিলেন, সেই গাছটা চোখের সামনে ভাসবে আপনার। সেই তীর বরাবর একটু এগিয়ে গেলে সনাতন গোস্বামী সেবিত মদন মোহন ঠাকুর বিরাজ করছে, সব চোখের সামনে ভাসবে আপনার, যদি একটু বলার মতো বলতে পারি আমরা। তাই মন হচ্ছে আমাদের সব থেকে সাহায্যকারী বন্ধু। বুদ্ধদেব বললেন না, মনঃপুঙ্গমা মনোজেত্থ মনোময় মনসাচিব দুঃখেন করতে বহসতি তত ধম্মং আপনতি চক্কব বহুরূপম। গরুর গাড়ি দেখেছেন? ছোটরা এখন কম দেখছো, বড়রা দেখেছে। গরুর গাড়িতে গরুর পাকে অনুসরণ করে গরুর চাকা, ঠিক তেমনি ধর্মের চক্র কাকে অনুসরণ করবে জানো? তোমার মনটাকে। মন যদি শুদ্ধ থাকে তার ধর্মাচরণে শুদ্ধতা হবে। মন যদি কারো দুষ্ট হয়ে যায়, সে যতই তিলক মালা করুক না কেন ধর্মাচরণে তারা অশুদ্ধ হয়ে যাবে। ইংরেজি সাহিত্যে জন মিল্টন কত সুন্দর বললেন তার প্যারাডাইস লস্ট কাব্যে, Mind in its own place it in itself can make a heaven of hell, a hell of heaven. মন তৈরি করতে পারে একটা ছোট্ট জায়গার মধ্যে স্বর্গকে নরক বানিয়ে দিতে পারে, নরককে স্বর্গ বানিয়ে দিতে পারে। একজন ছিল কীর্তনের ভক্ত, মায়েরা শুনে রাখুন, একজন ছিল কীর্তনের ভক্ত, আপনাদের মতো নিয়মিত কীর্তন শুনতে যায়। আরেকজন ছিল মদের ভক্ত, নিয়মিত মদ পান করতে চলে যায়। একদিন কীর্তনের ভক্ত সেই মদের ভক্তকে বলছে, এই ভাই, রোজই তো মদ খাস, আজকে চল আমাদের সঙ্গে একটু কীর্তন হবে, আমার সঙ্গে শুনতে যাবি চল। মাতাল বলছে, কীর্তন আবার কি হয়? কীর্তন?
কীর্তন চল যাই গিয়ে দেখে আসি। এবার কীর্তনের ভক্তের সঙ্গে ওই মদের ভক্ত কিন্তু চলে যাচ্ছে। রাস্তার মাঝখানে, মায়েরা শুনে রাখুন, রাস্তার মাঝখানে একটা মদের দোকান পড়ে গেল। যে নাপিত দেখলে দাড়ি চুলকায়, ঘোড়া দেখলে খোড়া হয়, মদের দোকান দেখলে পরে কিন্তু মাতালের মাথা ঠিক থাকে না। বলছে ভাই অন্যদিন কীর্তনে যাও, আজকে একটু এখানেই রস আস্বাদন করে নিই। কীর্তনের ভক্ত তোর ওখানেই মনন আছে, যাও আমি চললাম কীর্তনের আসরে। এবার যে কীর্তনে আসার কথা সে কিন্তু চলে এসেছে কীর্তনের আসরে, আর বন্ধু কিন্তু মদের দোকানে ঢুকে পড়েছে। মদের দোকানে ঢুকে সেই মাতালে হঠাৎ চৈতন্য উদয় হল যে এতদিন ভাবতাম আমি মদ খাই, কিন্তু আজকে তো দেখছি মদ আমাকে খাচ্ছে। কারণ আমি আজকে বন্ধুর সঙ্গে বেরিয়েছিলাম কীর্তন আস্বাদন করতে, আর তা না করে আমি মদের দোকানে ঢুকে পড়লাম। তার মানে আমি আর আমার বশে চলছি না, আমি ওই মদের বশে চলছি। এতক্ষণ আমার বন্ধু কীর্তনের আসরে গিয়ে হরিনাম শ্রবণ করে ফেলল, কীর্তন আস্বাদন করে ফেলল, গৌরচন্দ্রিকা শুনে ফেলল, আর আমি এখানে বসে বসে এই দুর্গন্ধপূর্ণ জল পান করব। এ তো রোজই খায়, আজকে নাই বা খেতাম। এই চিন্তা করতে করতে তার কিছুতে মদ আর মুখে উঠল না। এবার এদিকে কীর্তনের ভক্ত কীর্তনের আসরে বসেছে, এমন সময় সে দেখলো তার একটা চেনা পালা, মানে যে পালাটা সে দশ বার শুনে ফেলেছে, সেই পালা যখন কীর্তনিয়া শুরু করেছে, উনি প্রথম থেকেই তার বিরক্তি হল, দূর, এই কীর্তন তো কতবার শুনলাম, এই কীর্তন আবার কেন শুনলাম, এর থেকে যদি মদের দোকানে ঢুকতাম আজকে নতুন রস পেতাম। ব্যাস হয়ে গেল। ওই রাস্তাতেই দুজনের মৃত্যু হল। যমলোকে যখন বিচার হচ্ছে, বিচারে বসে ঠিক হলো যে গেছিল মদের দোকানে সে যাবে স্বর্গে, আর যে গেছিল কীর্তনের আসরে সে যাবে নরকে। আর আসবেন কীর্তন শুনতে? কি বাবা আসবেন? তাহলে এরকম উল্টো বিচার হলো কেন? উল্টো বিচার হলো তার কারণ চিন্তা ভাবনা উল্টো হয়ে গেছে। যে নিয়মিত কীর্তন শুনে সে আজকে ভেবে ফেলল কেন কীর্তন শুনলাম, এর থেকে যদি ওই মদের দোকানে যেতাম আজকে নতুন রস পেতাম। আর যে মাতাল মদের দোকানে ঢুকে তার মুখে মদ উঠল না, দিন রাত শুধু রাধা গোবিন্দের লীলা কথা শ্রবণ করতে লাগলো। তার মানে একজন নরকে বসে মনে মনে সে স্বর্গ তৈরি করে ফেলেছে, আর একজন স্বর্গের মধ্যে বসে মনে মনে সে নরক তৈরি করে ফেলেছে। তাই লর্ড মিল্টন বললেন, mind in its own place, it in itself can make a heaven of hell, a hell of heaven. মন তৈরি করতে পারে একটা ছোট্ট জায়গার মধ্যে স্বর্গকে নরক বানিয়ে দেবে মন, আবার নরককে স্বর্গ বানিয়ে দিতে পারে মন। মনের এত বড় ক্ষমতা। আজকে শ্রী গোবিন্দ চলে যাচ্ছে, তার মনোরথে রয়েছে।